সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমরা আর দুই তিনটা দিন বাকি আছে, আজকে ছাব্বিশ তারিখ, মাঝখানে আর দুই দিন, আর তিন দিনের দিনে আমাদের সেই কাঙ্ক্ষিত নির্বাচন হবে, যে নির্বাচনের জন্য আমরা অপেক্ষমান। এই নির্বাচনের মাধ্যমে আগামীতে এই উপজেলার উন্নয়ন নির্ভর করে, এই উপজেলার শান্তি নির্ভর করে, এই উপজেলাকে বেকার মুক্ত উপজেলা করার লক্ষ্যে আমি আওলাদ হোসেন মৃধা আপনাদের কাছে আনারস মার্কায় ভোট চাই। আমি জয়যুক্ত হলে এই এখানে সিরাজদিখানে আপনাদের যে সকল কাজকর্মগুলি আছে, মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট, স্কুল, কলেজ এবং অন্যান্য যে সকল কাজ আছে এগুলি আমি সমাপ্ত করব আমাদের মাননীয় এমপি সাহেবকে সাথে নিয়ে, তার দোয়া নিয়ে, তার আশীর্বাদ নিয়ে। আর আগামীতে আমি একটি সুন্দর সিরাজদিখান গড়ার প্রত্যাশা নিয়ে আসছি। আগামীতে আপনারা দয়া করে আনারস মার্কায় আমাকে একটি ভোট দিয়ে জয়যুক্ত করবেন, আপনাদের জনগণের সেবা করার সুযোগ দিবেন।